বিপদে পড়লে নামাজ পড়ে, বিপদও নাই নামাজও নাই। বিপদ আসলে আল্লাহরে ডাকে, বিপদ নাই আল্লাহ নাই। গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার উপকার করতে চায়, ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে। এর এক চুল বেশিও করতে পারবে না, কমও করতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন কার কাছে? বিপদে আপদে, সুখে দুঃখে সব সময় আমরা আল্লাহর কাছে চাইব। সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আমরা ভরসা রাখবো কার উপর? পরাজয়ের সময়, বিজয়ের সময়, সব সময় আমরা আল্লাহর কাছে চাইবো। যারা বিপদে পড়লে আল্লাহরে ডাকে, বিপদ আসলে আল্লাহরে ডাকে, বিপদ নাই আল্লাহ নাই। কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে, আওয়াজ করা এরকম আছে? কমন পড়ছে। অসুস্থ হলে আল্লাহরে বড্ড ভালোবাসে, আল্লাহরে খুব ডাকে। কিছু লোক আছে অসুস্থতাও নাই, আল্লাহ স্মরণও নাই। দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ আল্লাহ হয়ে যায়, তখন দেখবেন মাথার মধ্যে hijab লাগায়, আল্লাহ আল্লাহ হয়ে যায়। আছে না নাই? বিপদে আপদে সব সময়, সব সময় আমরা আল্লাহরে ডাকবো। আল্লাহ বলে একদল লোক আছে সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে, লঞ্চে চড়ে, তুফানের সম্মুখীন হয়, তখন তারা আল্লাহরে বড্ড বেশি ডাকে। যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে ফিরিয়ে দেই, বিপদে আপদে সব সময়, ওই সময় দেখবেন আল্লাহ কারে কয়। এই কথা তো আপনাদেরকে বোঝানো সহজ, আপনারা তো নদীর দেশের মানুষ। লঞ্চ একবার এদিকে আরেকবার ওইদিকে, ভিতরে কি অবস্থা হয় বলেন তো? তখন muslim আল্লাহরে ডাকে, হিন্দু আল্লাহরে ডাকে, ঠিক কিনা বলেন? লঞ্চের ভেতর, স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায়, শুধু একটা আওয়াজ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি, সবাই ডাকে একজনকে, তিনি কে?